সম্প্রতি ভারতের প্রতি বন্ধুত্ব ও সহযোগিতার বার্তা দিয়েছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। বিষয়টি দিল্লির নজরে এসেছে। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এ বিষয়ে কথা বলেন। ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জয়সওয়াল। এগুলোর মধ্যে জামায়াতে ইসলামীর ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, সাম্প্রতিক বন্যার দায়, ভারতের দিকে অভিযোগের আঙুল, বাংলাদেশের ভারতীয় প্রকল্পগুলোর ভবিষ্যৎ সহ নানা বিষয় উল্লেখযোগ্য ছিল। তবে জামায়াতে ইসলামের আমিরের বার্তা নিয়ে এক সাংবাদিক প্রশ্ন করলে তিনি বলেন, বিষয়টি তাদের নজরে এসেছে এবং তারা আশাবাদী। ভবিষ্যতে এ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে জামায়াত ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে মুখপাত্রের কাছে জানতে চাইলে রণধীর জয়সওয়াল বলেন, ভারত বিষয়টিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখছে। গেল ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বেশ ব্যস্ত সময় পার করছেন জামায়াতের আমির। গেল বুধবার দুপুরে দলটির নেতা, গণমাধ্যমের সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালীন ভারত প্রসঙ্গ আসলে তিনি বলেন, আমরা সকলে বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই। শফিকুর রহমান আরও বলেন, আমরা চাই সকলেই সকলের সম্মানিত প্রতিবেশী হিসেবে বাস করুক। এটা শুধু ভারত দিয়ে কথা নয়, সকলের ক্ষেত্রে আমাদের একই কথা। তিনি আরও বলেন, আপনি যখন কাউকে সম্মান করবেন, ভালোবাসবেন, আপনার পাওনা হয়ে যাবে তার থেকে ভালোবাসা পাওয়া, সম্মান পাওয়া। এজন্য ধৈর্য ধরতে হবে, অস্থির হওয়ার কিছু নেই। আহমেদ কৌশিক, Desh Bartaman.